একটি প্রাণী কল্পনা করুন, যাদের বুদ্ধিমত্তা, হাসিমুখ এবং বন্ধুত্বপূর্ণ আচরণ সবাইকে মুগ্ধ করে। হ্যাঁ, আমি কথা বলছি ডলফিনদের নিয়ে। প্রকৃতির অন্যতম বিস্ময় এই প্রাণীগুলো শুধু সমুদ্রের নয়, আমাদের মনও জয় করে নিয়েছে। আজকের ভিডিওতে জানব ডলফিনদের জীবন, তাদের আচরণ এবং এমন কিছু তথ্য যা শুনলে আপনার কৌতূহল বাড়বে বহুগুণ। ডলফিন হল এক ধরনের সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী, যারা তিমি এবং শুশুকদের পরিবারের সদস্য। বিশ্বজুড়ে প্রায় চার শূন্য প্রজাতির ডলফিন পাওয়া যায়। তাদের দেহ সুগঠিত, তীরের মতো আকার এবং ত্বক মসৃণ। সাধারণত ডলফিনের দৈর্ঘ্য চার থেকে বারো ফুটের মধ্যে হয় এবং ওজন পাঁচ শূন্য কেজি থেকে তিনশো কেজি পর্যন্ত হতে পারে। ডলফিনদের বুদ্ধিমত্তা সত্যিই অবাক করার মতো। গবেষণা বলছে, তারা আইকিউতে অনেক স্তন্যপায়ী প্রাণীকেই পেছনে ফেলে। তারা নিজেদের ভাষায় একে অপরের সাথে কথা বলে, যাকে বলে ইকোলোকেশন বা প্রতিধ্বনি ব্যবহার করে যোগাযোগ। এমনকি তারা আয়নার সামনে নিজেদের চেনার ক্ষমতাও রাখে। মানুষের মতোই তারা সমবায়ে কাজ করে এবং নতুন জিনিস শিখতে পারে। ডলফিনরা খুবই সামাজিক প্রাণী। তারা সাধারণত দলবদ্ধভাবে থাকে, যাকে বলে পর। একটি পরে দশ থেকে বিশটি ডলফিন থাকতে পারে। তারা একসাথে শিকার করে, একে অপরের বিপদে সাহায্য করে এবং কখনো কখনো খেলাধুলা করেও সময় কাটায়। মা ডলফিন তাদের সন্তানদের যত্ন নেয় প্রায় দুই তিন বছর ধরে। ডলফিনদের শিকার ধরার কৌশল খুবই আকর্ষণীয়। তারা দলবদ্ধভাবে মাছ ঘিরে ফেলে এবং সংকেতের মাধ্যমে শিকারের অবস্থান জানায়। ইকোলোকেশন প্রযুক্তির মাধ্যমে তারা শিকারের অবস্থান বুঝে নেয়, এমনকি অন্ধকার জলের নিচেও। তাদের পছন্দের খাবারের মধ্যে রয়েছে ছোট মাছ, স্কুইড এবং অক্টোপাস। চলুন জানি ডলফিন সম্পর্কে কিছু মজার তথ্য। এক, ডলফিনেরা ঘুমায় এক অদ্ভুত উপায়ে। তারা মস্তিষ্কের এক অংশকে জাগিয়ে রেখে ঘুমায়, যেন শ্বাস নিতে পারে। দুই, বোটলনোজ ডলফিনদের হাসিমুখ আসলে তাদের মুখের আকৃতির কারণে, কিন্তু এটি তাদের বন্ধুত্বপূর্ণ ভাব প্রকাশ করে। তিন, ডলফিনরা প্রতি ঘণ্টায় প্রায় তিন শূন্য চার শূন্য কিলোমিটার গতিতে সাঁতার কাটতে পারে। চার, তারা মানুষকে বিপদ থেকে বাঁচানোর ঘটনাও অনেকবার ঘটিয়েছে। মানুষের কর্মকাণ্ডের কারণে ডলফিনরা এখন বড় বিপদের সম্মুখীন। প্লাস্টিক দূষণ, তেল ছড়িয়ে পড়া এবং অতিরিক্ত মাছ ধরার কারণে অনেক ডলফিন মারা যাচ্ছে। এছাড়াও জলবায়ু পরিবর্তন তাদের আবাসস্থলের ওপর প্রভাব ফেলছে। ডলফিনদের রক্ষা করতে আমাদের সচেতন হতে হবে এবং তাদের জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে হবে। ডলফিন শুধু একটি প্রাণী নয়, এটি প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি। তাদের বুদ্ধিমত্তা, সৌন্দর্য এবং বন্ধুত্বপূর্ণ আচরণ আমাদের শেখায় দয়া, বন্ধুত্ব এবং সহযোগিতার গুরুত্ব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ডলফিনদের রক্ষার এই অভিযানে আপনিও অংশ নিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।